শারীরিক চাহিদা মেটানোর জন্য মানুষ কতই না করে বাহানা। হায়রে মানুষ, লোভে পাপ, পাপে মৃত্যু। আজকে আমি বেশি ভালোবাসার লোভ করেছিলাম বিধায় আজকে আমার জীবনটা এইভাবে সাজানো গুছানো একটা জীবন ছিল, সবই আমার শেষ হয়ে গেল। এইভাবে আমার সাজানো গুছানো জীবনটা শেষ হয়ে যাবে আমি কখনো বুঝতেও পারছিলাম না। মা বাবার ঘরে অনেক মাশাআল্লাহ ভালোই ছিলাম। আমার বাবা একটা বেসরকারিতে চাকরি করতো এবং আমরা পাঁচটা ভাই বোন ছিলাম, আমি সবার বড় ছিলাম। কতই না আদর সোহাগ ভালোবাসাই ছিলাম, কিন্তু ওই যে আমার ভালোবাসার আবেগে ভালোবাসায় আমি অন্ধ হয়ে গেছিলাম। এটাই হচ্ছে আমার জীবনের বড় একটা ভুল সিদ্ধান্ত। যাই হোক, আমাকে যে তার বোনের বাসায় নিল, এটা যে তার সাজানো নাটক ছিল আমি কখনোই বুঝতে পারিনি। আমাকে আমার ভালোবাসার মানুষ বলল যে হ্যাঁ, আমি আমার বোনকে বলে রাখছি যে আমি তোমাকে নিয়ে যাচ্ছি, কাজী ডেকে আনবে, আমাদের তোমার সাথে আমার বিয়ে হবে রাত বারোটায়। আমি সেই আশা বিশ্বাস নিয়ে ওর হাতটা ধরে চলে গেলাম। যা হোক, এর ভিতর থেকে আমার কাছ থেকে পঞ্চাশ হাজার টাকা নিয়ে তো সে হচ্ছে মোবাইল একটা অলরেডি কিনে ফেলাইছে। আমার এখনও আমি বুঝতে পারতেছি না ও আমার সঙ্গে বেইমানি বাটপারি করতেছে। যাই হোক, ওর বোনের বাড়িতে আমাকে নিয়ে গেল। নিয়ে যাওয়ার পরে তার বোনের বাসাটা এমনই জায়গা, আশেপাশে কোনো একটা বাড়ি নাই, একদম ফাঁকা জায়গায় একটা বাড়ি, একটা বিল্ডিং। আমি বুঝতেই পারতেছি না কেন এমনটা আমার সঙ্গে করতেছে। যাই হোক, সে আমাকে রাত একটা বেজে গেল, আমাকে আমি বললাম কেন তোমার বোনের বাড়িতে আসলাম, নাকি কাজী আসবে, আমাদের বিয়ে হবে, তা কই কিছুই তো হলো না। আমাকেও বলে উঠলো কি, দেখো রাত একটা বাজে, এখন কাজী সাহেব আসবে না, আমাদের বিয়ে সকালবেলা হবে। একটা আপন ভাই বোন যে কেমন একটা সম্পর্ক মিল, এটা আমি তার ভিতরে পাচ্ছি না। তারপরেও আমার মনে কোনো সন্দেহ জাগতেছে না, ওই যে আমি ভালোবাসায় অন্ধ হয়ে গেছি। এর ভিতর দিয়ে ও আমার কাছে রাত্রে ঘুমাইলো। আমি বললাম দেখো, বিয়ের আগে কখনো একটা ছেলের কাছে শুইতে হয় না। তারপরেও সে আমার কাছে জোর জুলুম করে আমাকে পাশে ঘুমাইলো এবং রাখলো। পরের দিন সকালবেলা দেখি যে কয়েকটা ছেলে পেলে আমার বাড়িতে, আমাদের বাসায় হামলা দিয়েছে এবং সে বলতেছে যে একটা মেয়ে নাকি নিয়ে এই বাড়িতে আসছিস, এই শোন, তোর ওই মেয়েটাকে যদি আমাদের কাছে এক রাত না দিস তাহলে তোর কাছ থেকে আমরা পঞ্চাশ হাজার টাকা দাবি করব, তা না দিলে তোকে এখান জীবন থেকে এখান থেকে বের হতে দেব না। ওর বোনও দেখি যে কোনো কথা বলে না, কিন্তু ও আমার পক্ষ নিয়ে কোনো কথা বলতেছে না, এমনভাবে নাটক বাহানা করতেছে আমি কিছুই বুঝতে পারতেছি না। এর ভিতর দিয়ে এক পর্যায়ে আমার যে গহনাগারটি ছিল আমার ভালোবাসার মানুষটা নিয়ে চলে গেল। আর তাদেরকে সেখান থেকে পঞ্চাশ হাজার টাকা দিল আর আমাকে বলল, আমি তোমার জন্য কিছু ড্রেস কাপড় চোপড় কিনে নিয়ে আসতেছি। এইটা বলে সে ঘর থেকে বের হয়ে চলে গেল। এদিকে আমি তার বোনের কাছে বলতেছি, আপা আপনার ভাই কই? সে বলল যে ভাই ভাই করিস না, চুপচাপ করে এখানে বসে থাক। আমি অবাক হয়ে গেলাম, হাই রে আল্লাহ, এ কি বলে ভাই ভাই। তার বোনের কাছে জিজ্ঞেস করতেছি, ভাই এ কি ভাই বোনের সম্পর্ক? আমাদের না রাত বারোটায় আজকে বিয়ের কথা ছিল, তা আপু কই? আপনার ভাই তো এখনও আসলো না। আমাকে বলল, এই পাকলি মেয়ে, বোকামি সাজতেছো, ন্যাকা সাজতেছো, তোর ভাই আর কখনো আসবে না। আমি বললাম, এটা কিভাবে সম্ভব? এটা তো সম্ভব না। আপনার ভাই তো আমাকে নিয়ে আসছে বিয়ে করার জন্য। আপনার ভাইকে দ্রুতভাবে ফোন করেন, আমি তা না হলে পুলিশ ডাকবো। আমার মনে এর ভেতর দিয়ে সন্দেহ ঢুকে গেছে, কিছু তো একটা আমার সঙ্গে ঘটতেছে। যেহেতু আমার গহনাগারটা নিয়ে চলে গেছে, এর ভিতর দিয়ে আমার কাছ থেকে পঞ্চাশ হাজার টাকাও নিয়ে গেছে, এর ভিতর দিকে বাহিরের পোলাপান আসছে, সবই যে ওর একটা সাজানো নাটক ছিল আমি কিছুই বুঝতে পারিনি। আমি জোর জুলুম চিল্লাপাল্লার পরে আমাকে দুমু সে দরজালের মতন ধরলো, বলে উঠলো যে তোর ভাই না ওটা, আমি ওর বোন না, আমার কাছে তোকে বিক্রি করে দিয়ে চলে গেছে।